All Muslim like a body, সমস্ত মুসলমান একটা দেহের ন্যায়। যখন একটা দেহের যে কোনো অংশ আক্রান্ত হয়, সমগ্র বডি তার সহানুভূতি প্রকাশ করে। সুতরাং আজকের এই প্রোটেস্ট, এই মিছিল থেকে আমরা সারা বিশ্বকে জানাই দিতে চাই, আমরা অসভ্য নই, আমরা পরবর্ণ। আসলে আমাদের জ্ঞান বিজ্ঞান দিয়ে, আমাদের সভ্যতা দিয়ে এই পৃথিবী থেকে, এই পৃথিবীতে শান্তি স্থাপন করি। সমস্ত প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম, অনধিকার, অবিচার আমরা বন্ধ করি। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের যে গণহত্যা চলছে, আজকের এই প্রতিবাদ মিছিল থেকে এমআর অ্যাডাল্ট স্কুলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাই, বিশ্বকে জানিয়ে দিচ্ছি যে আমরা এই অসভ্যতা চাই না, এই অত্যাচার, এই জেনোসাইড গণহত্যা চাই না। এই গণহত্যা গণহত্যা বন্ধ করতে হবে। এই গণহত্যা বন্ধ না করলে আমরা সমস্ত মুসলমান এক হয়ে এর বিরুদ্ধে লড়াই করবো ইনশাআল্লাহ। আমরা আশা করি খুব দ্রুতই এই গণহত্যা বন্ধ হবে এবং ফিলিস্তিনকে একটা সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিশ্ব তাকে স্বীকৃতি দিয়ে, মর্যাদা দিয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে অবস্থান করবে। এই আহ্বান জানিয়ে আজকের এই প্রটেস্ট মিছিল এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এসে অংশগ্রহণ করেছেন, এমআরএস অ্যাডাল্ট স্কুলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।